যেদিন বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না, তাড়াতাড়ি রান্না করে নিতে হবে, সেদিন তাহলে এই রান্নাটা করে দেখতে পারো। শুধুমাত্র ডিম, আলু, চাল থাকলেই হয়ে যাবে, বাইরে থেকে কোনো কিছু কেনার দরকার নেই। সবচেয়ে বড় কথা, এটার জন্য আলাদা করে কিছু করতে হবে না, এক পাকেই তৈরি হয়ে যাবে। খেতেও কিন্তু দারুণ লাগে, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তাহলে চলো রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। রান্না করার জন্য প্রথমে এখানে আমি দু বাটি চাল নিয়ে নিচ্ছি। যে বাটি মেপে চাল দেব সেই বাটি মেপেই কিন্তু জলটা দিতে হবে। চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তিন চারবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে চালটা পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দেব। এদিকে আমি ডিম নিয়েছি, ডিমগুলো এইভাবে কাট করে নিচ্ছি। এই ডিমের মধ্যে দিচ্ছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা ডিমের গায়ে মাখিয়ে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হলে ডিমটা ভেজে নেব। ডিমগুলো হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। দুটো আলু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলোও ভালো করে ভেজে নেব। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। ফোড়নটা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এবার এই মশলাটা তিন চার মিনিট একটু ভেজে নেব, যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য চিনি। খুব ভালো করে মশলাটা নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা ভাজার পর এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি জল। দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো, কারণ আলু সেদ্ধ হতে সময় লাগবে। ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। যে বাটিতে মেপে চাল নিয়েছিলাম সেই বাটিতে করেই মেপে জল দেব। আমি দু বাটি চাল নিয়েছিলাম, তার জন্য এখানে আমি চার বাটি জল দিয়ে দেব। তারপরে ভিজিয়ে রাখা চালটা এখানে আমি দিয়ে দিয়েছি। চালটা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো। হালকা হাতে নাড়াচাড়া করে পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো ফুটে গেছে চালটা। একবার নাড়াচাড়া করে দেব। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেব। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। হালকা হাতে নাড়াচাড়া করে নেব যাতে উপরের ভাত নিচে চলে যায় আর নিচের ভাতগুলো উপরের দিকে চলে আসে, যাতে ভাতগুলো খুব ভালোভাবে তৈরি হয়। এবার উপরের থেকে এক চামচ ঘি দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব একদম লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এখানে ভাতগুলো আমাদের একদম তৈরি হয়ে গেছে। তো দেখতেই পেলে কত সহজেই ভীষণ টেস্টি একটা রান্না তৈরি হয়ে গেল। এটা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। দুপুরবেলা হোক বা রাত্রিবেলা হোক, এই একটা পদই কিন্তু যথেষ্ট। ঝটপট করে এই রান্নাটা করে নিতে পারো সকলের জন্য। আজকের রেসিপিটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একটা রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।